দেখো, সবজি বিক্রি করে না এই গাড়িটা আমি কিনলাম, তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব। আমার বউ কখনোই টের পাবে না।
উম, সবজি বিক্রি করে গাড়ি কিনেছে, আবার আমাকে দেখাচ্ছে। আর ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে কি করবে? আর দশ টাকার ফুচকাই তো খাবে। অত বড় গাড়িটা কিনেছে, এদিকে আমার সঙ্গে ইন্টু পিন্টু কেসাচ্ছে কেন? আমাকে এত ভালোবাসা যেখানে একটুখানি টাকা পয়সা দেওয়া যায় না?
আরে তুমি আমার উপর রাগ করো না, আজকে যা আমার ইনকাম হয়েছে আমি তোমাকে সব দিয়ে দেবো।
আমি ক্যাশ ট্যাশ নিতে পারবো না। ওই বিছানার তলায় টাকা রাখলে ঢেলা নিয়ে নেয়। যা করবে অনলাইন করে দাও, কিউআরটা বের করে দেবো।
ঠিক আছে, তোমার কিউআরটা দাও, আমি তোমাকে যা যা আজকের মোটামুটি সাড়ে চার হাজার টাকার মতো সবজি বিক্রি হয়েছে তোমাকে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ নাও, এখানে দিয়ে দাও।
তুমি একটু চেক করে নাও তো, দেখো তোমার এখনো টাকাটা চলে গিয়েছে, দেখো দেখো।
হে হে সুজয়কা, সব ভিডিও রেকর্ডিং হয়ে গেছে, ভালোই তো স্ক্যান করে দেওয়া হলো। এবার এই ভিডিওটা বৌদির কাছে যাবে। যতক্ষণ না মাল করি ছাড়ছো এই ভিডিও কিন্তু ডিলিট হবে না, মনে থাকে যেন।
হে ভাই, তুই ভিডিও করলি কেন? ভিডিও করিস না ভাই, ডিলিট করে দে। আমার বউ জানতে পারলে অনেক অশান্তি হবে ভাই। তোর যা চাহিদা আমি পূরণ করবো ভাই, তুই ভিডিওটা ডিলিট কর।
ওই তো তোমার গার্লফ্রেন্ডকে যত দিলে তার ডবল দিলেই হবে। আর না তো এই ভিডিওটা তোমার বাড়ি সমেত তোমার পাড়াতেও ছড়াতে বেশি টাইম লাগবে না।
ভাই তোর কিউআরটা আমাকে দে।
হ্যাঁ এই নাও আমার কিউআর কোড। ওহো কাকি, তুমি কোথায় চললে? আসো আসো, এদিকে একটু আসো।
কি হয়েছে?
তুমি কি ভাবছো তুমি ফাঁকতাকালে পালিয়ে যাবে? এই সুজয়কার কাছ থেকে যত টাকা নিলে তার হাফটা সেন্ড করো দেখি। এই নাও।
এই মরেছে, আবার আমাকে দিতে হবে অর্ধেকটা। হ্যাঁ দিচ্ছি, কি জ্বালা।